আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার একটি নতুন vlog দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর আজকে কিন্তু আমার ফুপিরা চলে যাবে, আমার বড় ফুপি আর ছোট ফুপি। তো আমি কিন্তু সকালে উঠে পড়েছি, মা আমাকে ডাক দিয়েছে। আর নাহিয়াকে তো বোম্মা মানে বোম্মাকে নাহিয়া বলেছিল ডাক দিতে, কিন্তু বোম্মা দেয়নি। তো চলে গেল ফুপিরা, খুবই খারাপ লাগছিল। যখন ফুপিরা এসেছিল তখন কত ভালো লাগছিল। বিদায় খুবই কষ্টের। আর ফুপির তো মাথা ঘুরছে, ছোটো ফুপির, আমার তো খুবই টেনশন হচ্ছিল। কিন্তু পরে ফুপি না food ভিলেজে গিয়ে আনারসের একটা জুস কিনে খেয়েছে, তারপর ফুপির ভালো লেগেছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফুপিরা কিন্তু তিনটার মধ্যেই পৌঁছে গেছিলো। বাবা ফোন দিয়েছিল, তখন শুনে নিয়েছে। আর বন্ধুরা, এখানে কিন্তু মা রান্না করে নিচ্ছে চিকেন। তো দিদা কিন্তু খাবে চিকেন। আসলে কি, দিদা তো কোরবানিতে গরুর মাংস খেয়েছে, এখন আর দিদা খেতে চাচ্ছে না, কারণ এখন খেলে দিদার সমস্যা হতে পারে, যেহেতু দিদার হাই প্রেশার আছে, অ্যালার্জি আছে। আর বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে করে নিচ্ছে gorur mangsho। তো মা কিন্তু সুন্দর করে রান্না করে নিচ্ছে। আর আমি তো খেয়ে ভয়েস দিচ্ছি, এই জন্য আমি জানি যে স্বাদটা কেমন, আর দেখেও বোঝা যাচ্ছে যে এটা কতটা টেস্টি। আর এই তো মা কিন্তু এখানেও মুরগির মাংস প্রায় রান্না করা শেষ করে দিয়েছে, এই তো প্রায় রান্না হয়ে গেছে। আর বন্ধুরা, আমি কিন্তু সকালের নাস্তাও করে নিয়েছি, নাহিয়া আমার সাথে করে নিয়েছে। তো আমরা কিন্তু একসাথেই করেছি। আসলে নাহিয়া এসেছিলো, তখন মা বললো তুমি এখানে নাস্তা করে নাও, তারপর নাহিয়া কিন্তু আমাদের বাসায় নাস্তা করে নিয়েছে। আর এই তো গরুর মাংসটাও প্রায় রান্না হয়ে গেছে, কত ইয়ামি লাগছে দেখতে। তো এই তো কত ইয়ামি লাগছে। আর পরে আমরা যেটাতে গরুর মাংস খাবো, তোমরা তোমাদের তো দেখলে জিভ থেকে জল পড়বে। তো দেখো কত সুন্দর, আর অনেক সুন্দর স্মেল বের হচ্ছিল জানো তো বন্ধুরা। দেখো আর ভিতরে কি সুন্দর লাল লাল কালার, অনেক সুন্দর না দেখতে। আর বন্ধুরা, মা কিন্তু এখানে ঢেঁড়স ভাজি করে নিচ্ছে, আর এখানে বেরেস্তা। তো মা কিন্তু এখানে polau রান্না করছে, আর কিছুটা বেরেস্তা তুলে রেখেছে, তো সেগুলো কিন্তু পরে দিয়ে দিবে। তো এই তো মা কিন্তু polau রান্না করছে, এটা দিয়ে আমরা গরুর মাংস খাবো, অনেক মজা লাগে polau খেতে। তো মা কিন্তু অনেক সুন্দর করে রান্না করেছিল, খেতে খুব মজা লাগছিল। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা গরম পানি দিয়ে দিচ্ছে। তো এই তো একদম ফুটন্ত গরম পানি। আর দেখো প্রায় রান্না হয়ে গেছে। তো এখন কিন্তু মা একটু নেড়ে চেড়ে নিচ্ছে, পরে কিন্তু মা দমে দিয়ে দিবে। তো এই তো মা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে।
যেহেতু বাবা, ফুপি, দিদা polau খাবে না, সেজন্য মা অল্প করেই রান্না করেছে। আমি, নাহিয়া এবং মা খাবো। তো এই তো বন্ধুরা দেখো মা বেরেস্তা দিয়ে দিয়েছে উপরে। তো এখন কিন্তু মা সুন্দর করে নেড়ে চেড়ে নিবে। আর তারপর এখন দিয়ে দিল দমে। তো এই তো মা কিন্তু দমের মধ্যে দিয়ে দিল। আর এখানে দেখো মা কিন্তু ঢেঁড়স ভাজিটা সুন্দর করে করে নিচ্ছে। এখানে মা রান্না করে নিচ্ছে, একদম ভাজা ভাজা করে নেবে। আর মা এদিকে ভাজা ভাজা করুক, এখন আমি কিন্তু যাচ্ছি মসজিদে। তো এই তো আমি কিন্তু মসজিদে যাই। আর নাহিয়া আর মা আমাকে বিদায় দিয়েছে, যেহেতু আজকে শুক্রবার, তোমাদের সবাইকে জানাই jummah mubarak. তো এই তো আমি কিন্তু মাকে বিদায় দিয়ে দিলাম আর নাহিয়াকেও দিয়ে দিলাম। নাহিয়া মায়ের পাশে ছিল। আর আমি এখন চলে যাচ্ছি। আসলে মা নাহিয়াকে বাসায় যেতে দেয়নি, মা বলেছে কি তুমি আজকে এখানেই খেয়ে যাও। তো তারপর কিন্তু নাহিয়া খেয়ে নিয়েছিল। আর বন্ধুরা এখানে দেখো এই তো নাহিয়া দাঁড়িয়ে আছে, নাহিয়াও আমাকে বিদায় দিল। আর এখন কিন্তু আমরা বাসায় চলে এসেছি। আর জানো তো কালকে না নাহিয়া চলে যাবে, আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, তো খুবই খারাপ লাগছে আমার। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখন আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। আর বাসায় এসে আমি একটু ফ্রেশ হয়েছি। আর দেখো মা কিন্তু আমাদেরকে লেবু শসাও দিয়ে দিয়েছে। আর নাহিয়া কিন্তু গরুর মাংস খেতে চায় না, কারণ গরুর মাংস ওর কাছে এত সফট লাগে না, আর মুরগির মাংস খেতে অনেক মজা লাগে, ওর কাছে অনেক সফট লাগে, এই জন্য ওইভাবেই খেয়ে খেয়ে নেয়। তো এই যে আমি কিন্তু খাবো না, আমি তো গরুর মাংস খাবো, এই জন্য আমাকে মা একটা চিকেন দিয়েছে। আমি তো চাচ্ছিলাম না, মা বলে একটু ট্রাই করে দেখো। আর বন্ধুরা ঢেঁড়স ভাজি দিয়েও খাচ্ছিলাম, খেতে কিন্তু খুবই মজা লাগছিল। তো আজকে কিন্তু মা খুব সুন্দর করে রান্না করেছে। মা ছোটোবেলায় নানুর হাতে polau খেত, তো মায়ের কাছে নাকি আজকে ওরকমই লেগেছে। মা নানু অনেক সুন্দর করে রান্না করতো, মজা করে খেত মা। তো সেই কথা মায়ের মনে পড়ে গিয়েছিল জানো তো। তো মা নানুর বাসায় কিন্তু প্রতি শুক্রবার এরকম করে রান্না করা হতো, আর মা খুবই মজা করে খেয়ে নিত। তো মায়ের এগুলো আগেকার কথা খুব মনে পড়ছিল। তো তারপর এই তো আমিও খেয়ে নিচ্ছি মজা করে। আর এই তো গরুর মাংসটা মা আমাকে দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু লেবু চিপে নিচ্ছি। তো খেতে কিন্তু অনেক মজাই লাগছিল, তো অনেক সফট ছিল। তবে না নাহিয়া না একটু ভালো লাগে, মানে গরুর মাংস খেতে ভালো লাগে না। তো ওকে মা একটা পিস জেদ করে দিয়ে দিল, তো ও কিন্তু খেতে চাচ্ছিল না, কিন্তু পরে কিন্তু খেয়ে বলছে কি অনেক মজা হয়েছে। তো তারপর কিন্তু মা আবারও আরেকটা পিস জেদ করে দিয়ে দিয়েছে, কিন্তু সে তো নিতেই চাচ্ছে না। তবে নাহিয়া পরে অবশেষে খেয়েছে আর খেয়ে মজা পেয়েছে, তবে আর নিতে চায়নি, ওর অসুবিধা হয় খেতে।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি আর নাহিয়া রেস্ট নিয়েছিলাম। তারপর ওঠার পর দেখি আজান দিয়ে দিয়েছে, তো তারপর আমি নামাজ আদায় করেছি। তারপর আমরা বাসায় কিছুক্ষণ খেলাধুলা করেছি, আর মা কিন্তু ঘুমাচ্ছিল। তো তারপর আমি নামাজ আদায় করে বাইরে খেলাধুলা করতে গিয়েছিলাম, আর বাইরে অনেক মজা হচ্ছিল। আর তারপর কিন্তু মাসরুর আমাকে দেখতে এসেছিল, তো আমার সাথে কিছুক্ষণ গল্প করে আবার চলে গেল মাসরুর। আসলে মাসরুর একটু দেখতে এসেছিল, তারপর ওর বন্ধুর সাথে কোথায় জানি চলে গেল। তো তারপর কিন্তু আমরা খেলাধুলা করছিলাম, তারপর আবিদকে ডাক দিয়েছি, আর তারপর কিন্তু আবিদও এসেছে। তো আমরা সবাই মিলে অনেক মজা করেছি। আলহামদুলিল্লাহ আজকে খুবই ভালো লেগেছে। আর তারপরে আমি ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো আমরা সবাই অনেক মজা করছিলাম। আর মা কিন্তু কাপড় কাপড়গুলো নামাচ্ছিল ছাদ থেকে, তো নাহিয়া তারপর সাহায্য করেছে, আমিও করেছি অনেকটাই। তো তারপর কিন্তু আমরা আবার নিচে চলে গেছি, আর আবিদ একটা লেজার লাইট কিনেছে, তো আবিদ কিন্তু সে লেজার লাইট এনেছিল, তো সেটা দিয়ে খেলছিলাম। আর মাগরিবের আজান দেওয়ার পর আমি বাসায় এসে অজু করে নামাজ আদায় করে নিয়েছিলাম। আর তারপর দেখো আমি কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি কিন্তু কোরআন তেলাওয়াত করে আমি সাত পাড়ে চলে এসেছি। তো এই তো আমি কিন্তু কোরআন তেলাওয়াত করছি মাশাআল্লাহ। আর নাহিয়া কিন্তু বাসায় চলে গিয়েছিল আজান দেওয়ার পর। তো এই তো এখানে কিন্তু দেখো সাত পাড়া, আমি একটা সূরা পড়ছি, তবে সূরাটার নাম ঠিক আমি জানি না। তো আমি কিন্তু প্রতিদিনই এত আগাতে পারছি না, কারণ আমি এক রুকু বা দুই রুকু করে পড়ছি, এজন্য এত দেরি হয়ে যাচ্ছে। তো এই জন্য এভাবেই পড়ে নিলাম, কারণ আমার অনেক পড়াও থাকে, এই জন্য একটু দেরি, মানে এই জন্য এভাবেই পড়তে হয়। তারপর একাডেমিক পড়াগুলো করে নেই, এই জন্য অল্প অল্প করে আগাই। তো ইনশাল্লাহ এরকম করতে করতে আবারও খতম দেব, যেভাবে আগে দিয়েছি সেভাবেই। আর জানো তো আমাকে না মশা খুব কামড় দিচ্ছিল, আর চিন্তা করো না আমাকে এখনও মশা কামড় দিচ্ছে। তো ভয়েস দিচ্ছি তাও মশা কামড় দিচ্ছে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু মা আনারস কেটে রেখেছে ফুপির জন্য। আসলে সেজো ফুপি একটু অসুস্থ, এই জন্য আনারস কেটেছে, তাহলে একটু শরীরটা চাঙ্গা হবে, একটু জ্বর আছে আর মুখেরও রুচি আসবে। আর আমি এদিকে খেয়ে নিচ্ছি আম। আবার মা কিন্তু স্যুপও বানিয়ে দিয়েছে ফুপিকে, থাই স্যুপ। আর আমি কিন্তু আম খেয়ে নিচ্ছি, মা সুন্দর করে আমাকে আম কেটে নিয়েছে। আর আমগুলো খুব রসালো, দিদার নানি বাসার আম। তো দেখো এত রসালো, দিদার নানি বাসার আম যে এত রসালো আমি কল্পনাও করতে পারিনি, খুবই মজা। তো দিদার তো অনেক সুখ হয়েছে আম নিয়ে, তো অনেক মজা লাগছিল। আমি একটা আম খেয়েছি, তারপর মা বলছে আরেকটা দিব বাবু, আরেকটা দিই, অনেক মজা না? তো তারপর আমি বললাম আচ্ছা দাও। তো তারপর কিন্তু খেয়ে নিয়েছি আরেকটা, আর খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। মাও খেয়েছে, অনেক কিন্তু মিষ্টি, খেতে অনেক ভালো লাগে। তো তোমরা কিন্তু আমাদের বাসায় এসো, এসে আমগুলো নিয়ে যেও, অনেক আম আছে, মজা করে খেয়ে নিও, অনেক মিষ্টি জানো বন্ধুরা এই আমগুলো, আমার তো খুব ভালো লেগেছে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে আসে তোমার কাছে এবং তুমি সুযোগ বুঝে যখন ইচ্ছা তখন দেখে নিও। তো বন্ধুরা, তোমরা সবাই সবসময় ভালো থেকো, আমার জন্য দোয়া করো এবং নিজের শরীরেরও যত্ন নিও। আমিও তোমাদের জন্য সবসময় দোয়া করি। তো বেশি বেশি পানি খেও এই গরমে, এই গরমে তো অনেক অসুখ হচ্ছে, আর মশা থেকে দূরে থেকো, মশার কামড়ে অনেক অসুখ হচ্ছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।